প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব লেমন জেলি পুডিংয়ের রেসিপি। এই পুডিংটা অল্প সময়ের মধ্যে খুব সহজেই বানিয়ে নেওয়া যায়। এই গরমের দিনে এই রেসিপিটাই হতে পারে আপনার জন্য বেস্ট একটা রেসিপি। চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতেই চলে যাই। পুডিং বানানোর জন্য চুলায় একটা কড়াইতে দুই কাপ পানি দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি one third cup lemon juice, এক টেবিল চামচ লেবুর খোসা গ্রেট করে তারপর দিয়ে দিচ্ছি, যাতে সাদা অংশটা না আসে সেদিকে খেয়াল রাখবেন, সাদা অংশটা আসলে তেতো হয়ে যাবে। হাফ কাপ চিনি, তারপর দিয়ে দিচ্ছি agar agar powder. Agar agar powder হলে দেড় চা চামচ দিবেন। আমার আগার আগার পাউডারে পানি লেগে জেল হয়ে গিয়েছিল, আমি সেখান থেকে তিন চা চামচ দিয়ে দিলাম। এখন আমি সব উপাদানগুলো মিক্স করে দিচ্ছি আর চুলাটাও অন করে দিয়েছি। আরও দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণ দেওয়ার পর অনবরত নাড়তে থাকবো আর অপেক্ষা করবো বলক আসা পর্যন্ত। এই যে দেখতেই পাচ্ছেন বলক এসে গেছে। এই পর্যায়ে আমি চুলাটা বন্ধ করে দিব। বলক আসার পর বেশিক্ষণ জাল করা যাবে না, এতে তেতো হয়ে যাবে, যেহেতু এখানে লেবুর খোসা দিয়েছি। এখন এখানে অ্যাড করে দেবো এক ফোঁটা গ্রিন ফুড কালার। আপনারা চাইলে এটি স্কিপ করতে পারেন, দিলে খুব সুন্দর একটা কালার আসে আর দেখতে সুন্দর লাগলে খেতেও তো অবশ্যই ভালো লাগবে। পুডিং বসানোর জন্য এরকম একটা বক্স নিয়ে নিয়েছি। এখানে প্রথমে দিয়ে দিচ্ছি কতগুলো লেবুর স্লাইস। আমি এগুলো আগে কেটে রেখেছিলাম, এটা আপনারা বাদ দিয়ে দিতে পারেন, এটা জাস্ট আমি সৌন্দর্যের জন্য দিচ্ছি। এখন যে মিশ্রণটা তৈরি করেছিলাম ওইটা ছেঁকে তারপর দিয়ে দিচ্ছি, অবশ্যই ছেঁকে দিবেন। এখন এটা ঠান্ডা করে নেব। এটা ঠান্ডা হয়ে গেলে জমে যাবে। ঠান্ডা হওয়ার পর এক ঘন্টা ফ্রিজে রেখে দেব। এক ঘন্টা পর ফিরে এসেছি। এই যে দেখতেই পাচ্ছেন আমার পুডিংটা জমেও গেছে এবং ঠান্ডা হয়ে গেছে। এখন এটা আমি মোড় থেকে বের করে নিয়েছি। এখন পরিবেশন করার পালা। আপনারা আপনাদের পছন্দ মতো কেটে পরিবেশন করবেন। আজকের রেসিপিটা আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে লাইক দিয়ে কমেন্ট করে জানাতে ভুলবেন না। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।